রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার মুসলমানদের মধ্যে যারা খুবই গরিব ছিলেন, দরিদ্র ছিলেন, তারা এসে বললেন, যাহাবা আহলুদ দুসুরি মিনাল আমওয়াল বিদ-দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম। ইয়া রাসূলুল্লাহ, যারা অনেক সহায় সম্পদের মালিক, তারা আল্লাহ পাকের কাছে অনেক বড় বড় মর্যাদা হাসিল করছে, স্থায়ী সম্পদ, জান্নাতের সেই স্থায়ী নিয়ামতও লাভ করছে তারা। আবার তারা টাকা পয়সাও আছে, পাশাপাশি ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরা যেভাবে নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, তারা সম্পদের মালিক হয়ে আবার সেই নামাজ আমাদের মধ্যেই তারা পড়ছে। এরপরে ওয়াসুমুনা কামা নাসুম, আমরা যেভাবে রোজা রাখছি তারা সেভাবে রোজা রাখছে। ওয়ালাহুম ফাদলু আমওয়াল, তাদের কাছে সম্পদ থাকার কারণে তারা এই সম্পদ দিয়ে হজ করছে, উমরা পালন করছে, জিহাদ করছে, দান সদকা করছে। কিন্তু আমাদের টাকা পয়সা না থাকায় এই আমলগুলো আমরা করতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জবাবে বললেন, আলা উহাদ্দিথুকুম বিমা লাউ আখাযতুম বিহি লাহিকতুম মান সাবাকাকুম ওয়া লাম ইউদরিকুম আহাদুম বা'দাকুম। আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দেব যেইগুলো যদি তোমরা ভালো করে ধরো, নিয়মিত আমল করো, তাহলে যারা তোমাদের থেকে এগিয়ে গেছে ওদেরকে তোমরা ধরতে পারবে এবং তোমাদের পরে আর কেউ এই মর্যাদা লাভ করতে পারবে না, এবং এই ভূপৃষ্ঠে সবচেয়ে বড় নেক আমলের অধিকারী তোমরা হবে। একমাত্র তোমাদের মতো আমল যারা করবে তারাই তোমাদের মতো এই মর্যাদা হাসিল করতে পারবে, যারা এই আমল করবে না তারা এই মর্যাদা হাসিল করতে পারবে না। তখন সাহাবা একরাম কে এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলবে। এখন বলবেন হুজুর 34 বার যে আমরা পড়ি, সামনে হাদিস শোনেন, এটা বুখারীর বর্ণনা। আর মুসলিম শরীফের বর্ণনা হলো যে যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে অর্থাৎ ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়বে, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে এবং 33 বার আল্লাহু আকবার পড়বে, এটা হলো 3 33 99। ফাতিলকা তিসআতুন ওয়া তিসউন। কয়বার হলো? 3 33 কত হলো? 99 বার। ওয়াকালা তামাম আল মিআ, শত পূরণের জন্য 100 হওয়ার জন্য সে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একটু দুই একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100 পূরণের জন্য এটা পড়বে। রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গফরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলু জাবাদিল বাহর, তার গুনাহগুলো মাফ করে দেওয়া হবে যদিও সেই গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। এই বিশাল বিশ্ব চরাচরের বড় সাগর এবং মহাসাগর, সেখানের ফেনার কোনো শেষ নাই। এই বিশাল পরিমাণ গুনাহ যদি তার হয়ে যায়, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ এই আমল করতে পারে তাহলে সে এই সওয়াবের অধিকারী হবে। এই জন্য যতই কাজ থাকুক আমাদের, নামাজের পরে অনেক ব্যস্ততা থাকতে পারে, কিন্তু এই আমল না করে আমরা উঠবো না। রাজি আছি না ইনশাআল্লাহ? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর সর্বশেষবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার প্রিয় ভাইরা, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর এক যুদ্ধ থেকে কিছু বাদী আসলে তিনি তার বাড়ির কাজ অনেক বেশি, এই জন্য আব্বাজানের কাছে সহযোগিতার জন্য একটা বাদী চেয়েছিলেন। তো আল্লাহ পাক হযরত ফাতেমা এবং আলীকে বললেন যে তোমাদেরকে এর চেয়ে শ্রেষ্ঠ কোনো আমলের কথা কি বলবো? তোমরা ঘুমোতে যাওয়ার আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে। একটা খাদেম বা খাদেমা বাড়িতে থেকে তোমার পাশে থেকে কাজ করলে তোমার যে সহযোগিতা হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাসবির বরকতে আল্লাহ পাক তোমার কাজের মধ্যে সেই বরকত দান করবে। এই জন্য এই তাসবিহের নাম হলো তাসবিহে ফাতিমি। এই তাসবিহের নাম কি? মানে ফাতেমাতুজ জাহরাকে শেখানো আল্লাহর নবীর তাসবিহ, এর জন্য এর নাম হলো তাসবিহে ফাতিমি।